যুক্তরাষ্ট্রে এক ভয়াবহ শীতকালীন ঝড় দেশ জুড়ে অচল অবস্থা সৃষ্টি করেছে। টেক্সাস থেকে নিউ ইংল্যান্ড পর্যন্ত বিস্তৃত অঞ্চলে তুষারপাত, বরফ জমা ও প্রচণ্ড ঠান্ডায় জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। দেশটির প্রায় পঞ্চাশ শতাংশ মানুষ এই ঝড়ের সরাসরি ঝুঁকির মধ্যে রয়েছে। আবহাওয়া বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, ক্ষয়ক্ষতির দিক থেকে এই ঝড় হ্যারিকেনের সমতুল্য হতে পারে। মধ্যপশ্চিমে একাধিক শহরে স্কুল বন্ধ ঘোষণা করা হয়েছে। তীব্র আবহাওয়ার কারণে যুক্তরাষ্ট্র জুড়ে হাজার হাজার ফ্লাইট বাতিল ও বিলম্বিত হয়েছে, ফলে যাত্রীদের ভোগান্তি চরমে পৌঁছেছে। লুইজিয়ানা ও ন্যাশভিলের বিভিন্ন অনুষ্ঠান বাতিল করা হয়েছে অথবা অনলাইনে আয়োজন করা হচ্ছে। ক্যালিফোর্নিয়ার বাইরে ভ্রমণকারীদের সতর্ক থাকতে বলা হয়েছে। সম্ভাব্য জরুরি পরিস্থিতির কথা মাথায় রেখে সুপারমার্কেটগুলোতে খাদ্য ও নিত্য প্রয়োজনীয় সামগ্রী কিনতে ভিড় করছেন সাধারণ মানুষ। আবহাওয়াবিদদের মতে, কানাডা থেকে নেমে আসা আর্কটিক ঠান্ডা বাতাস ও মেক্সিকো উপসাগর থেকে উঠে আসা উষ্ণ ও আর্দ্র বাতাসের সংঘাতে এই শক্তিশালী ঝড়ের সৃষ্টি হয়েছে। Texas, Oklahoma, Delaware, New York ও বোস্টনে প্রায় ত্রিশ সেন্টিমিটার পর্যন্ত তুষারপাতের আশঙ্কা রয়েছে। মিনেসোটা ও নর্থ ডাকোটার কিছু এলাকায় বাতাসের প্রভাবে অনুভূত তাপমাত্রা নেমে যেতে পারে মাইনাস একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে। বরফে গাছ, বিদ্যুৎ লাইন ভেঙে পড়ায় বড় ধরনের বিদ্যুৎ বিভ্রাটের আশঙ্কা করা হচ্ছে। এ পরিস্থিতিতে federal emergency management agency search ও রেস্কিউ টিম বিপুল পরিমাণ খাদ্য, কম্বল ও জেনারেটর প্রস্তুত রেখেছে। আবহাওয়া স্বাভাবিক হলেও আগামী কয়েকদিন প্রচণ্ড ঠান্ডা ও ঝুঁকিপূর্ণ যাতায়াত পরিস্থিতি অব্যাহত থাকতে পারে বলে সতর্ক করেছেন বিশেষজ্ঞরা।